অবশেষে রাইকার জঙ্গলে ট্র্যাপ ক্যামেরায় ধরা দিল বাঘ। এদিন বন দপ্তরের ট্র্যাপ ক্যামেরায় ধরা পড়ে বাঘটি রাইকা জঙ্গল সংলগ্ন এলাকায়। বন দপ্তর সূত্রে জানা যায়, জঙ্গল জুড়ে প্রায় ৭৫টি ট্র্যাপ ক্যামেরা লাগানো হয়েছিল। সেই ট্র্যাপ ক্যামেরাতে শনিবার ভোর 3:24 নাগাদ ধরা পড়ে বাঘের ছবি। এই মুহূর্তে ভাড়ারি পাহাড় জঙ্গল এলাকায় বাঘের অবস্থান রয়েছে বলে জানা যাচ্ছে। তবে ক্যামেরাতে বাঘের ছবি ধরা পড়লেও কবে বাঘকে করা হবে খাঁচাবন্দি, সেই দিকে তাকিয়ে রয়েছে এলাকার মানুষজন। শনিবার ভোর রাত্রে এমনই ছবি পাওয়া গেল রাইকার জঙ্গলে।
এই দেখো, এই যে একটা এখানে জলেরটা ষষ্ঠ। ওই তো ওখানে আর জলের ভিতরে একটা।
এখানে দুটো পা ইচ্ছা করছে।
আর জলের ভিতরে ওইখানটা।
এখানে আছে।
কে?
কি দে।
হুম?
স্যার আপনি, হ্যাঁ হ্যাঁ, আমি সামনে বসি, আমি সামনে বসি।
তাহলে আপনি পিছন থেকে চলে আসুন। আর কিংবা আপনি সামনে বসুন, আপনি সামনে বসুন, হারাধনকে আগে যেতে বলুন।
আরাধন গাড়ি আগে,
ঠিক আছে।
ওই গাড়িটা আগে না, ওই গাড়িটা আগে না।
হারাধন,
এই মিডিয়াকে স্যার আপনি কি বলবো,
স্যারের গাড়িটাতে নিয়ে যেতে। হ্যাঁ, আপনারা ধরুন ধরুন ধরুন।
ওইদিকে ওইদিকে ওইদিকে।